ওই যে ধানমন্ডির বাড়িটা যখন ভাঙা হচ্ছে, তখন কিছু উগ্রবাদী জঙ্গিরা বলে, "ঈদ, ঈদ, ঈদ মুবারক" বলে। নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই ঈদ কোথায় পাইলেন আপনি? আপনি সেটাকে ঈদ মুবারক বানিয়ে ফেলছেন। আপনি কিছু একটা আপনি অর্জন করলেন, সেটাকে আপনি ঈদের দিন বানায় ফেলছেন। আর অথচ আল্লাহর প্রিয় নবীর দুনিয়াতে আগমনকে ঈদ বললে আপনার গায়ে লাগে, খারাপ লাগে, দলিল খুঁজেন, বুঝা গেল আপনি নবীর উম্মত নন, আপনি শয়তানের দাস। ইবলিস আপনার মাধ্যমে বিচরণ করছে সারা বাংলাদেশ না, সারা পৃথিবীতে। এই আপনাদের মতো ব্যক্তিদের ঘাড়েই ইবলিস সওয়ার হয়েছে, ঠিক না বেঠিক? কোন ইবলিস ছাড়া কখনো এই ধরনের কথাবার্তা বলতে পারে না। যাই হোক, আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক। যেহেতু আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবী আমাদের জন্য আসছেন, আমাদের জীবনের মূল ঠিকানা হিসেবে তো প্রিয় নবী, আমাদের অস্তিত্বের ঠিকানা প্রিয় নবী, আল্লাহ পাওয়ার ঠিকানা প্রিয় নবী, আল্লাহর সাথে সংযুক্ত হওয়ার ঠিকানা প্রিয় নবী, আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার ঠিকানা প্রিয় নবী। আল্লাহর আমি হয়েছি, এটার প্রমাণ হলো প্রিয় নবী। আমি আল্লাহর বান্দা, এটার প্রমাণ হলো প্রিয় নবী। কোরআন পেয়েছি, প্রমাণ প্রিয় নবী। ইসলাম পেয়েছি, প্রমাণ প্রিয় নবী। তাই সেই প্রিয় নবী জীবনের সর্বোচ্চ বিষয়, সেই প্রিয় নবীর আগমনটাও আমাদের জীবনের সর্বোচ্চ বিষয়। তাই প্রিয় নবীর আগমনে খুশি উদযাপন, শুকরিয়া আদায়, এটাও আমার জীবনের সর্বোচ্চ উপলক্ষ বিষয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। সকল ঈদের মূল ঈদ আজম 12ই রবিউল আউয়াল শরীফে আমাদের জীবনের মূল, অস্তিত্বের মূল, সকল সৃষ্টির মূল, মহান আল্লাহর হাবিব বন্ধু, মহান আল্লাহর নূর, মহান আল্লাহর রহমত, মহান আল্লাহর বরকত, মহান আল্লাহর উম্মতের জন্য, বান্দার জন্য হেদায়েত, প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভ আগমন, শুভ তশরিফ, যেটা উম্মতের জন্য সর্বোচ্চ আনন্দ, সর্বোচ্চ খুশির বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, বান্দার জন্য, উম্মতের জন্য, মুমিনদের জন্য তার পক্ষ থেকে তার হাবিব, তার রসুলকে পাঠিয়েছেন। আর এটাই হলো উম্মতের জন্য, মুমিনের জন্য সর্বোচ্চ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। সর্বোচ্চ নিয়ামত, সর্বোচ্চ অনুগ্রহ, সর্বোচ্চ দয়া, সর্বোচ্চ মেহেরবানি, যেটা আরবিতে যদি আমরা বলি সর্বোচ্চ নিয়ামত, নিয়ামতে আজম, সর্বোচ্চ অনুগ্রহ, ফজলে আজম, সর্বোচ্চ রহমত, রহমতে আজম, যেটা আমাদের জন্য এই যুগে আল্লামা ইমাম হায়াত এই শব্দগুলো তুলে ধরেছেন শানে রিসালাতে। তাহলে স্পষ্ট হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য সর্বোচ্চ দান, সর্বোচ্চ রহমত হলো তারই হাবিব, তারই বন্ধু, তারই নবী, তারই রাসূল, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে শুভ আগমন করিয়ে দেওয়া। আওয়াজ বলে। এই জন্য যেহেতু প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন, আর এই প্রিয় নবী হলেন সর্বোচ্চ নিয়ামত, সর্বোচ্চ রহমত, তাহলে প্রথম যে আয়াত সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে সর্বোচ্চ নিয়ামত হলো প্রিয় নবীর দুনিয়াতে আগমন। সুবহানাল্লাহ।
আর এই আয়াত, সূরা ইউনূসের এই আয়াতের মধ্যে বলছেন আল্লাহ, তোমরা আল্লাহর পক্ষ থেকে যখনই কোনো নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, রহমত, ফজল, দয়া, অনুগ্রহ প্রাপ্তি হলে সেই দয়া, রহমত, অনুগ্রহ প্রাপ্তির শুকরিয়া উপলক্ষে শুকরিয়া আদায় করে তোমরা আনন্দ উদযাপন করো। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। আমর নির্দেশ দিচ্ছেন আল্লাহ, তারা যাতে এই নিয়ামত প্রাপ্তিতে খুশি উদযাপন করে। ফারহুন মানে শুধু আনন্দ না, শুধু খুশি না, উদযাপন করা, যে খুশিটা প্রকাশ করা হয়। বান্দাকে, প্রিয় নবীর উম্মতকে বলছেন যাতে তারা এই নিয়ামত প্রাপ্তিতে, রহমত প্রাপ্তিতে কি করে? খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ বলেন। সর্বোচ্চ নিয়ামত, সর্বোচ্চ রহমত প্রিয় নবী। আর এই আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত প্রাপ্তিতে আনন্দ উদযাপন তথা 12 রবিউল আউয়ালে আনন্দ উদযাপন, এটা কোনো বান্দা, কোনো মুফতি, কোনো মৌলভী, কোনো ফকিহ, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসিরের কথা নয়। এটা স্বয়ং রব্বুল আলামিনেরই নির্দেশনা যে এই প্রিয় নবীর আগমনে উম্মত যাতে, আল্লাহর বান্দা যাতে আনন্দ উদযাপন করে। সুবহানাল্লাহ। আর এই আনন্দ উদযাপনটা সাধারণ নয়, যেহেতু আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবী আমাদের জন্য আসছেন, আমাদের জীবনের মূল ঠিকানা হিসেবে তো প্রিয় নবী, আমাদের অস্তিত্বের ঠিকানা প্রিয় নবী, আল্লাহ পাওয়ার ঠিকানা প্রিয় নবী, আল্লাহর সাথে সংযুক্ত হওয়ার ঠিকানা প্রিয় নবী, আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়ার ঠিকানা প্রিয় নবী। আল্লাহর আমি হয়েছি, এটার প্রমাণ হলো প্রিয় নবী। আমি আল্লাহর বান্দা, এটার প্রমাণ হলো প্রিয় নবী। কোরআন পেয়েছি, প্রমাণ প্রিয় নবী। ইসলাম পেয়েছি, প্রমাণ প্রিয় নবী। তাই সেই প্রিয় নবী জীবনের সর্বোচ্চ বিষয়, সেই প্রিয় নবীর আগমনটাও আমাদের জীবনের সর্বোচ্চ বিষয়। তাই প্রিয় নবীর আগমনে খুশি উদযাপন, শুকরিয়া আদায়, এটাও আমার জীবনের সর্বোচ্চ উপলক্ষ বিষয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যাবে, সব উপলক্ষ শেষ হয়ে যাবে। প্রিয় নবীর দুনিয়ায় আগমনে শুকরিয়া আদায়, আল্লাহর নিয়ামত রহমত প্রাপ্তিতে আনন্দ উদযাপন, শুকরিয়া আদায় করা, এই শুকরিয়াকে আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তার জন্য রহমত নাযিল করবেন। আওয়াজ বলে সুবহান। একমাত্র প্রিয় নবীর দুনিয়ায় আগমনের শুকরিয়া যদি আমরা আদায় করি, দুনিয়ায়ও আমরা লাভবান হব, হাশরের ময়দানেও আমরা লাভবান হব। সাহাবায়ে কেরাম প্রিয় নবীর আগমনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন যে প্রিয় নবী আসছেন, এই অবস্থা ছিল, এই অবস্থায় হয়েছে, এরকম পরিবর্তন হয়েছে, প্রিয় নবীর আগমনের এরকম এরকম বিষয় আমরা দেখেছি। এই ধরনের আলোচনা পরিবার পরিজন সবাইকে নিয়ে যখন করছিলেন, এমন সময় প্রিয় নবী পাশ দিয়ে যাচ্ছেন, তাদের সেই আলোচনাগুলো শুনছিলেন। সাহাবায়ে কেরাম তারা প্রিয় নবীর আগমনের বিভিন্ন বয়ান দিতেন, কিভাবে আসছেন, পরিবেশ কেমন ছিল, কি পরিবর্তন হলো, এই ধরনের আলোচনাগুলো করতেন, আনন্দ উদযাপন করতেন তারা। পরিবার পরিজন সবাইকে নিয়ে, সন্তান সন্ততি সবাইকে নিয়ে বসে আলোচনা করতেন। প্রিয় নবী এমন সময় পাশ দিয়ে যাচ্ছিলেন এবং সব ওই সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে, তাদের পরিবারের উদ্দেশ্যে বলছেন, যারা আজকের এই দিবস, আজকের এই আনন্দ আজকের এই বিষয়টিকে কেন্দ্র করে আনন্দ উদযাপন করছেন, বয়ান করছেন, আলোচনা করছেন, তাদের জন্য জান্নাত ওয়াজিব। আমি নবীর শাফাআত তাদের জন্য ওয়াজিব। আওয়াজ দিয়ে বলে সুবহান। অনেকে বলে যে সাহাবায়ে কেরাম নাকি কিছুই করে নাই, নাউজুবিল্লাহ মিন। সাহাবায়ে কেরাম তো অনেক পরের বিষয়, যেখানে আল্লাহই করেছেন সেখানে নবী রাসূলদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী দুনিয়াতে আসার পূর্বেই সর্বপ্রথম ঈদ আজমের মাহফিল করেছেন। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম করেছেন, তার সন্তান শীষ আলাইহিস সালাম সহ সবাইকে নিয়ে ঈদ আজম করেছেন, প্রিয় নবীর আগমন নিয়ে আলোচনা করেছেন। আর এটা আল মাওয়াহিবুল লাদুনিয়া ইমাম কুস্তুলানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তার ঐতিহাসিক আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে এই বর্ণনাটা এনেছেন। শুধু কি তাই, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে নিয়ে করেছেন, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে নিয়ে করেছেন, মুসা আলাইহিস সালাম তার আওলাদদেরকে নিয়ে করেছেন, ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে করেছেন। এভাবে প্রত্যেক নবী রাসূল আপন আপন সন্তান সন্ততি, প্রজন্ম, উম্মত যারা, তাদেরকে নিয়ে প্রিয় নবীর আগমনের বার্তা দিয়েছেন। সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, সূরা আস-সফ 6 নম্বর আয়াত, ওনারটা একেবারে কোরআনে পাকে চলে আসে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বলছেন, আমি তোমাদেরকে এমন এক রাসূলের শুভ সংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। উম্মতদেরকে নিয়ে বলছেন, কোরআনে পাক সূরা সফ 6 নম্বর আয়াত, আমি তোমাদেরকে এমন এক রাসূলের শুভ সংবাদ দিচ্ছি যিনি আমার পর পরেই দুনিয়াতে শুভ আগমন করবেন। আর ওই সময়টাই আইয়ামে জাহেলিয়াত ছিল, কুফরিয়াত ছিল, অন্ধকারের সময়, বর্বরতার সময়, খুন জুলুমের সময়, যখন মহান আল্লাহকে চিনত না, যখন কোন নবী রাসূল আসেন, কোন হেদায়েতের ঠিকানা যখন পায় নাই মানুষ, কত নির্মম পরিস্থিতি আইয়ামে জাহেলিয়াত। তাহলে ঈসা আলাইহিস সালাম বলছেন, আমার পরে এমন এক রাসূলের শুভ সংবাদ তোমাদেরকে দিচ্ছি। শুভ সংবাদ কিন্তু আনন্দের সংবাদ। কেউ যদি বলে শুভ সংবাদ, এটার মানে দুঃখ না, খুশি, ঠিক না বেঠিক? আমার পরে এমন এক রাসূল দুনিয়াতে শুভ আগমন করবেন আসমানে, যাকে আমরা আহমদ হিসেবে চিনি। আওয়াজ বলে সুবহানাল্লাহ। আর দুনিয়াতে যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ বলে সুবহানাল্লাহ। প্রিয় নবীর মূল এই দুইটা নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বলছেন, যার নামটা পর্যন্ত ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে ক্লিয়ার করে বলে দিয়েছেন, আমার পরপরই আসবে সেটাও ক্লিয়ার করেছেন এবং শুভ সংবাদ দিয়েছেন। তো বলছিলাম, সাহাবায়ে কেরাম তো অনেক পরের বিষয়, স্বয়ং রব্বুল আলামিন প্রিয় নবীর আগমনের বার্তা দিলেন যখন দুনিয়ায় কেউ সৃষ্টি হয়নি। দুনিয়াতে আসার পরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূলগণ প্রিয় নবীর শুভ আগমনের বার্তা দিয়ে গেছেন স্ব স্ব উম্মতকে, আওলাদকে, সন্তান সন্ততিকে। আর এগুলো উম্মত কিভাবে এ ধরনের প্রশ্ন করে, কে করলো কে করলো না সেটা বড় বিষয় না, আমি করছি কিনা, আমি খুশি না বেজার, সেটা হলো বড় বিষয়, ঠিক না বেঠিক? প্রিয় নবী দুনিয়াতে আসছে খুশি না বেজার? নিজের সন্তান দুনিয়াতে যেদিন জন্মগ্রহণ করছে, প্রতি বছর মানেন মোমবাতি দিয়া কেক দিয়ে, তখন তার কোনো ফতোয়া চলে? যখন কোনো বাদ তো আপনার জীবন থেকে বাদ পড়ে নাই, কোনো একটা কিছুতে আনন্দ উদযাপন করছেন, ফতোয়া তো কখনো খুঁজেন নাই, শুধুমাত্র প্রিয় নবী দুনিয়াতে আগমনে খুশি উদযাপন করলে ফতোয়া। এর মানে বোঝা গেল আপনি শয়তানের দাস, নবীর উম্মত হতে পারেন না, ঠিক না বেঠিক? কেননা যে যাকে ভালোবাসে তাকে স্মরণ করবে। আর নবীকে শুধু ভালোবাসলে হবে না, জীবন থেকে বেশি ভালোবাসতে হবে। প্রিয় নবীরটা শুধু ভালোবাসা নয়, জীবনের চেয়েও বেশি ভালোবাসা। আবার প্রশ্ন করবেন বিভিন্ন ধরনের, যে এটা কেউ করছে কিনা, আমি কেন করবো, এটা বেদাত, এটা শিরিক, এটা এই, এটা সেই, ফতোয়ার কোনো শেষ নাই। অথচ আমরা দেখেছি যে গতকালকেও ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়া শহরে একটা উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী, তাদের কোনো পরিচয় নাই, তারা মুসলমানও নয়, মানুষও নয়, কারণ তাদের চরিত্র বারবারই প্রমাণিত হচ্ছে, ঠিক না বেঠিক? তারা বলছে প্রিয় নবীর আগমনে কোনো জশ্নে জুলুস চলবে না, নাউজুবিল্লাহ বলেন না জোরে। অথচ রাষ্ট্রীয় ছুটি আছে, সারা বিশ্বের মধ্যে হচ্ছে। গতকালকে দেখবেন ইয়েমেনের সানা শহরে বিশাল সমাবেশ, লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ইয়েমেনের সানা শহর। এই জন্য প্রিয় নবী ইয়েমেনের জন্য বেশি বেশি দোয়া করেছেন। প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা রাষ্ট্রে প্রিয় নবীর শুভ আগমনের আনন্দ উদযাপন, এমনকি আরবের মধ্যেও প্রিয় নবীর দুনিয়াতে আগমনের উপলক্ষে ছুটি ঘোষণা করা হয়। আপনি কোন ধরনের মুসলমান? মুসলিম দাবি করছেন আর বলছেন জশ্ন জুলুস করতে দিবেন না, জুলুস করতে দিবে না বলে নিজের একটা জুলুস করে ফেলছে, মিছিল করতে দিবে না বলে নিজের একটা মিছিল করে ফেলছে, ঠিক না বেঠিক? তো আপনি সেই মিছিল কোথায় পাইলেন? না করার মিছিলটা কোথায় পাইলেন? এটা কোন কোরআন হাদিসে আছে? সরকার পতনের সময় দেখেছি আমরা ঈদ, ঈদ মুবারক, কোন মুবারক বলেন না, কোন মুবারক? আমরা যখন ঈদে আজমের কথা বলি, বলতেছে আমরা তো দুইটা ঈদের কথা জানি, আবার আরেকটা কোন ঈদ? তারা বলে আরেকটা কোন ঈদ? কিরে ভাই, জুমার দিন ঈদের দিন না? যাক, একটা দলিল তো পাইলাম, জুমার দিন কিসের দিন? তাহলে ঈদের দিন জুমার দিনও আছে। আরফাতের দিন কিসের দিন? এটা কিন্তু ঈদের দিন। আরফাতের দিন কিসের দিন? ঈদের দিন। তাহলে আরেকটা ঈদ আমরা পাইলাম, দুইটা ঈদ তো অলরেডি পেয়ে গেছি। তো সকল ঈদের মূল হলো প্রিয় নবীর দুনিয়াতে আগমনের ঈদ, ঠিক না বেঠিক? কারণ প্রিয় নবী আরফাতের মূল, প্রিয় নবী কদরের মূল, প্রিয় নবী বরাতের মূল, প্রিয় নবী ঈদুল ফিতর, ঈদুল আজহার মূল। দুনিয়ায় কোনো ঈদ হতো না যদি প্রিয় নবীর দুনিয়াতে আগমন না হতো, ঠিক না বেঠিক? তারা বলে না আর কোথায় ঈদ? এই যারা বলে আর কোথাও ঈদ নাই, তারা সরকার পতনের পরে দেখলাম ঈদ মুবারক। ওই যে ধানমন্ডির বাড়িটা যখন ভাঙা হচ্ছে, তখন কিছু উগ্রবাদী জঙ্গিরা বলতে ঈদ, ঈদ, ঈদ মুবারক বলে, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই ঈদ কোথায় পাইলেন আপনি? দেখেন, মানে প্রমাণ দেওয়ার জন্য বলছি, আপনি সেটাকে ঈদ মুবারক বানিয়ে ফেলছেন। আপনি কিছু একটা আপনি অর্জন করলেন, সেটাকে আপনি ঈদের দিন বানিয়ে ফেলছেন। আর অথচ আল্লাহর প্রিয় নবীর দুনিয়াতে আগমনকে ঈদ বললে আপনার গায়ে লাগে, খারাপ লাগে, দলিল খুঁজেন, বুঝা গেল আপনি নবীর উম্মত নন, আপনি শয়তানের দাস। ইবলিস আপনার মাধ্যমে বিচরণ করছে সারা বাংলাদেশ না সারা পৃথিবীতে। এই আপনাদের মতো ব্যক্তিদের ঘাড়ে ইবলিস সওয়ার হয়েছে, ঠিক না বেঠিক? কোন ইবলিস ছাড়া কখনো এই ধরনের কথাবার্তা বলতে পারে না। যাই হোক, আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক। আউলিয়ায়ে কেরাম ইমাম ইমামগণ প্রত্যেকে প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমনকে কেন্দ্র করে অনুষ্ঠান করতেন, মাহফিল করতেন, মজলিস করতেন, জুলুস করতেন, যে যেভাবে পেরেছেন সেভাবেই উদযাপন করেছে। সেটারই ধারাবাহিকতায় সিরিয়া দেখেন, ইয়েমেন দেখেন, আরব দেখেন, মিশর দেখেন, জর্ডান দেখেন, ইন্দোনেশিয়া দেখেন, মালয়েশিয়া দেখেন, এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে দেখেন, যেখানে আফ্রিকার বিভিন্ন সুদানে দেখেন, নাইজেরিয়াতে দেখেন, সেনেগালে দেখেন, প্রত্যেকটা জায়গায় আপনি স্পষ্টভাবে ভারত দেখেন, পাকিস্তান দেখেন, প্রত্যেকটা জায়গায় জুলুস আর জুলুস, মাহফিল আর মাহফিল, সমাবেশ আর সমাবেশ প্রিয় নবীর আগমনে। সবাই কি কাফের? সবাই মুশরিক? সবাই বেদাতি? আপনারাই জান্নাতি, বাকি সব বেদাতি। কি বল? তাহলে এই যে একটা অন্যায় কাজ, নাউজুবিল্লাহ মিন জালিক, সারা পৃথিবীর মানুষ করতে পারে, তাহলে বোঝা গেল এটাই জীবনের সবচেয়ে বড় উপলক্ষ। এক সময় মিডিয়া ছিল না বিধায় সারা দুনিয়ার মানুষ জানতে পারে নাই। এখন মিডিয়ার বদৌলতে, ফেসবুকের বদৌলতে সারা পৃথিবীর মানুষ মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছে কোথায় ঈদে আজমের জুলুস হচ্ছে। অতএব মানুষকে ধোঁকা দেওয়ার আর কোনো সুযোগ। তো বলতেছে এটা আরবে নাই, আপনারা কোত্থেকে পেলেন? তাদের যুক্তি, এটা অমুক দেশে নাই, আপনারা আর দেশ কি আমার দলিল নাকি? কোন দেশ কি আমার দলিল? কোন এলাকা কি আমার দলিল? এরপরেও তো দেশে দেশে, এলাকায় এলাকায় হচ্ছে। অতএব আর লুকোচুরি করার, ফাঁকি দেওয়ার, ধোঁকা দেওয়ার সময় আর নাই। যারা মিনিমাম প্রিয় নবীর উম্মত হিসেবে এতটুকু বুঝ আছে যে আমি প্রিয় নবীর উম্মত, আমার নবীর দুনিয়াতে আগমনে আমি আনন্দ উদযাপন করব, এটা কোন মুফতি মৌলবীর দিকে আমি ধার ধারি না, ঠিক না বেঠিক? এতটুকু বিশ্বাস যার মধ্যে নাই, মনে করতে হবে তার সাথে প্রিয় নবী নাই। প্রিয় নবী নাই মানে আল্লাহ নাই, সোজা কথা। তো এই যে কোরআনে পাক সূরা জুমার দুইটা আয়াত, একটা আয়াত হলো 2 নম্বর, যখন মানুষ অন্ধকারে ছিল, খারাপ সময়ে ছিল, খারাপ অবস্থায় ছিল, কুফরির মধ্যে ছিল, বর্বরতার সময় ছিল, তখনই প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন হয়েছে, তাদেরকে পবিত্র করেছে, পাক করেছে, আত্মাকে নূরে নূরান্বিত করেছে, আলোকিত করেছে, তাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। কারণ তাদের মধ্যে কোনো জ্ঞান ছিল না, সভ্যতার জ্ঞান, মানবতার জ্ঞান, কল্যাণের জ্ঞান, আল্লাহ রসুলের প্রেমের জ্ঞান ছিল না। তাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন, কিতাব শিক্ষা দিয়েছেন, হেকমত শিক্ষা দিয়েছেন। এভাবেই করে আল্লাহর প্রিয় নবী দুনিয়াতে এসে মানুষের পরিবর্তন করেছেন। তো বলছে জুমার 4 নম্বর আয়াত, আল্লাহ বলেন এটাই এমন একটা ফজল, এমন একটা দয়া, অর্থাৎ প্রিয় নবীর আগমনটা এমন একটা দয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা দান করেন, আল্লাহ আমাদেরকে ইচ্ছা করেছেন তাই আমাদেরকে দান করেছেন। ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য দেন নাই, মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য দেন নাই, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের জন্য দেন নাই, কোন নবীর উম্মতের জন্য দেন নাই। আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, তাই এই নিয়ামত তথা প্রিয় নবীকে আমাদের জন্য দান করেছেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ।
আর এটা সাধারণ দয়া নয়, ফজলুল আজিম, সবচেয়ে বড় দয়া, সর্বোচ্চ দয়া। যে সকল ঈদের মূল হলো ঈদে আজম তথা প্রিয় নবীর দুনিয়াতে শুভাগমনের উপলক্ষ। এই শুভাগমন উপলক্ষে শুকরিয়া আদায়ের এই আনন্দ, এই আনন্দ র্যালি, আনন্দ জুলুস, আনন্দ উদযাপন সবই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমার জীবনের যা কিছু আমি অর্জন করেছি, সবচেয়ে বড় অর্জন হলো এটা। অতএব সকল ঈদের মূল, সকল খুশির মূল, সকল আনন্দের মূল হলো প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন। আমার জীবনের মূল আল্লাহ রসুল ছাড়া কি কেউ আছে? আমরা কি মনে করি যে প্রিয় নবীর আগমন মানে কি? আসলে আল্লাহকে পেয়ে, ঠিক না বেঠিক? এটাই তো প্রিয় নবীর আগমন মানে কি? কলমা পেয়েছি, এটা আমার জীবনের মূল হবে না? আমরা প্রিয় নবীর আগমন বলতে কি বোঝাচ্ছি? কোরআন পেয়েছি। আমরা প্রিয় নবীর আগমন বলতে কি পেয়েছি? ইসলাম পেয়েছি। আমরা প্রিয় নবীর আগমন বলতে কি বোঝাই? রহমত পেয়েছি। আমরা প্রিয় নবীর আগমন বলতে নিয়ামত, বরকত, হেদায়েত, নূর, জান্নাত, এটাই তো আমরা পেয়েছি, ঠিক না বেঠিক? এগুলো কি আমার জীবনের সবচেয়ে বড় বিষয় নয়? বলেন না, সবচেয়ে বড় বিষয় নয়? এটাই তো। প্রিয় নবীর আর রহমত তো একাকার বিষয়, আলাদা কিছু নয়। প্রিয় নবী আর ইসলাম তো একাকার বিষয়, প্রিয় নবী আর কোরআন তো একাকার বিষয়, প্রিয় নবী আর হেদায়েত একাকার বিষয়, প্রিয় নবী আর জান্নাত একাকার বিষয়, আলাদা কিছু নয়। কেউ যদি বলে যে আমি জান্নাত পাওয়ার শুকরিয়া আদায় করেছি, তো জান্নাত কিভাবে পেলেন? প্রিয় নবীর কারণে পেলেন। কেউ যদি বলে যে আমি রহমত পেয়েছি, তো রহমত কিভাবে পেলেন? প্রিয় নবীর তো রহমত। সুবহানাল্লাহ বলেন। সবকিছুর সাথেই তো প্রিয় নবীর সম্পর্ক, ঠিক না বেঠিক? অতএব প্রিয় নবীর আগমন মানে হলো আল্লাহ পাওয়ার খুশি আনন্দ উদযাপন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। এবং উম্মতের জন্য, আল্লাহর বান্দার জন্য এটাই সর্বোচ্চ আনন্দের বিষয়, যাকে বলা হয় ঈদে আজম।